কত কাজ করছে দেখো, এতদিন পরে বাড়ি এসে সব বাড়িঘর পরিষ্কার করছে। দাদা ভাই না থাকলে আমিই করি, কিন্তু সে এসেছে যখন আমার ছুটি, বলে তোমার করতে হবে না, যতদিন আমি বাড়ি থাকবো আমিই করে দেবো। তাই দেখো পরিষ্কার করছে সব, আর টবগুলো ঠিক জায়গা মতো রেখে দিয়েছে। আর এই দেখো আমাদের লেবু গাছে কত লেবু হয়েছে, তুলে তুলে শরবত খাওয়াও হয়ে গেছে লেবু দিয়ে। দেখো অনেক তুলে, যত হয়েছে যতগুলো দেখতে পাচ্ছ তার বেশি তুলে খাওয়া হয়ে গেছে, তোমাদের দেখাতে মনে ছিল না। এখনও হচ্ছে ছোট ছোট। আর এই দেখো ছাদ পরিষ্কার করে কত নোংরা জড়ো করেছে। বালতি নিয়ে এসেছে, বালতিতে করে পরিষ্কার করবে, এবার সব ভরে নিয়ে নিচে নিয়ে যাবে, নিচে নিয়ে বাইরে ফেলে দেবে। কত কষ্ট করছে দেখো, বাড়ি এসে বসে থাকে না এক মুহূর্ত, সারাদিন কাজ করতে থাকে। এরপরে কি কাজ করবা?
এরপরে পাখা ঠিক করতে হবে।
হ্যাঁ, এদিক তাকিয়ে বলো, শুনতে পাচ্ছি না তো।
ফ্যান ঠিক করতে হবে।
ফ্যান ঠিক করতে হবে এরপরে। ও, এরপরে ছাদ পরিষ্কার হয়ে যাওয়ার পরে দেখো এখন আবার ফ্যান পরিষ্কার করবে। আর ফ্যানটা বেশি চলছে না, আস্তে আস্তে চলছে, তাই ফ্যান ঠিক করতে বসবে। যেহেতু ফ্যানের মিস্ত্রি, তো নিজে নিজেই ঠিক করবে। টাটা করে দাও।
টাটা।